Zuzu TV.
ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ থেকে আউ পর্যন্ত। চলো শুরু করি। অ, অ তে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আ তে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষাও, হর্ষাওতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘাও, দীর্ঘাওতে উষার কিরণ রাতের শেষে। রি, রিতে বছরে 6টি ঋতু আসে। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। আউ, আউতে ঔষধ খেতে মিছে বলা।